কপালিনী দুর্গা শিব সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং ষটকার ষড়ত্মিকা সুধা ত্বমক্ষরে নেত্রে স্थिता अर्धमात्रा स्थिता नित्या चानुचर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयि तत्पाल्यते देवी तमक्षन्ते च सर्वदा। विशिष्टो सृष्टिरूपा त्वां स्थितिरूपा च पालने तथा संरीतिरूपान्ते जगतस्य जगन्मय महाविद्या महामेधा महाश्रुति महामोहा च भवति महादेवी महासुरी। प्रकृतिस्त्वं हि सर्वस्व गुणत्रय विभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वं श्रीस्त्वमीश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्वदलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि त्वं शान्ति शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाणभुषुण्डी परिगायुधा सौम्या सौम्यतरा शेष समेभ्यः स्तुति सुन्दरी परापरनङ् परो त्वमेव परमेश्वरी। या देवी सर्वभूतेषु विष्णुमायते शक्तिता नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनेत्यभिधीयते नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः। जयन्ती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा शिव समाधात्री स्वाहा स्वाधा नमस्तुते। दुर्गा शिव समाधात्री स्वाहा स्वाधा नमस्तुते। दुर्गा शिव समाधात्री स्वाहा स्वाधा नमोस्तु।
नमस्तुते।
काली माता की, काली माता की, काली কৈবল্যদায়িনী মা গো, মা, মা কৈবল্যদায়িনী মা, মা শান্তি দে মা, মা গোপাল, গোপাল, গোপাল কে?
আপনারা এই অন্ধকারে অমাবস্যার রাত্রে আমার কালী মন্দিরে আপনারা ফল্গু নদী, দিনের বেলায় যে নিমাইয়ের নামে হরিনামের কলঙ্ক দেন, রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে শ্রীবাসের ঘরে সেই হরিনাম শোনেন। আপনারা ফল্গু নদী। আমার কাছে কি মনে করে? চাপাল কেউ পারলো না, বুঝছো? কেউ পারলো না গো নিমাইকে নবদ্বীপ ছাড়া করতে। আচ্ছা তুমি পারো না নিমাইয়ের ওই হরিকীর্তনটা বন্ধ করে দিতে? চুপ করুন, একদম চুপ চুপ। হরিনাম বন্ধ করবে? আরে নিমাই কৃষ্ণ নাম করে, আমি কালী নাম করি। ও কি আমার কালী নামে বন্ধ করতে এসেছে? আমি ওর কৃষ্ণ নাম বন্ধ করব কেন? যাতে মাতাল তালে ঠিক। হরিবল। কারণ তার কিন্তু ময়লা বসে নাই বাবা। হরিবল। মদ খেলেই কি মাতাল? মদ মানুষ ভাবে মদ খাচ্ছি, হাসে চিন্তামণি যে ওরে মানুষ তুই কি মদ খাবি, মদে তোকে খাচ্ছে কি? কিন্তু মনে রাখবেন, একটা মানুষ মদ খায়, তাকে পথ দেখাবার কেউ নাই, বুঝলেন? এমন একটা জায়গা থেকে সে বড় হয়েছে, সেখানে ওইটাকেই ভেবেছে তার সারাদিন খাটাখাটনি পরে একটু দুধ পেলেই বাবা শান্তি, শরীরটা একটা আলাদা ফ্রেশ লাগে। সে তাকে পথ দেখাবার কেউ নাই বাবা। সে অপরাধ করছে, কিন্তু সে যতটা না অপরাধ জানবেন, জগৎকে জ্ঞান দিয়ে শিক্ষা দিয়ে উপদেশ দিয়ে বেড়াচ্ছে, আর মাঝে মাঝে ভোগ রান্না করার সময় খৈনিটা মুখে ভরে নিচ্ছে, আর আসরে উঠে দাঁড়িয়ে বলবে আমার বাবা একটু খৈনি নেশাটা আছে। হরিবল। ভোগের রান্নাটাও চালাচ্ছে আর এদিকে এক টান করে টেনে নিচ্ছে। ওই মদ খেয়ে যে নিজের মন্দিরটা নষ্ট করছে, সে যতটা না অপরাধী, এই হোলিতে মদ খেয়ে রাস্তায় যারা অন্যায় করলো, আনন্দ করতে গিয়ে মানে মাত্রা ছাড়িয়ে নিরানন্দ হয়ে গেছে, সেটা করলো যারা অপরাধ করেছে তারা অপরাধ। কিন্তু মনে রাখবেন, যারা এই ভদ্রবেশে ঘুরে বসে আছে তারা বেশি ডেঞ্জারাস, তারা বিষের সমান। তাদের নিজের চরিত্রটা সুন্দর হয় নাই, জগৎকে সুন্দর করতে বেরিয়েছে বাবা। তাদের আত্মচৈতন্য নাই, জগৎ চৈতন্য করতে বেরিয়েছে। জানবেন ওইগুলো বেশি সর্বনাশ। তার জন্য চোখ কান খোলা রাখতে হয়। হ্যাঁ, কারণ ওদের মনেতে ময়লা বসেছে, ওরা মাতালটার ময়লা নাই, মাতালটা জানে না পথ, সে ভাবছে ওটাই কর্ম, সে করছে, ওকে দেখাবার কেউ নাই। কিন্তু এ তো সব জানে গো, এ তো আবার শাস্ত্র পড়ে বসে আছে, কিন্তু চৈতন্য নাই। মানে বুঝতে পারছেন, এর অহংকারের ময়লাটা এমন বসে আছে বাবা, ও কোনো দিন চৈতন্য হবে না। বলেছি না বোকাকে বোঝানো যায়।
কিন্তু আমি একটু জেনেও গিয়েছি, অথচ আমি নিজেকে চৈতন্যের পথে আনতে পারছি না, জানবেন সে বেশি ভয়ঙ্কর। ওই জন্য তার অহংকারটা কি জানেন বাবা? বাবলা গাছের কষ, বাবলা গাছের আঠা, ও ছড়ালেও যাবে না বাবা। হ্যাঁ, ও মনে বাবলা গাছের কষ লেগেছে, ও মনে বাবলা গাছের কষ লেগেছে, ও গুরু ধুয়ে দাও জ্ঞান সাবানে। নাকি ওই ময়লা যাবে? যাবে। গুরু আমার মনের যাবে।
মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
যদি অন্য ময়লা হয় তবে ধোয়া মোছা যায়, মনের ময়লা বড় ময়লা ধোয়া নাহি যায়।
মনের ময়লা,
আমি বলবো মনের ময়লাও ধোয়া যায় যদি সৎসঙ্গে হরিবাসরে জায়গা পাওয়া যায়। সৎসঙ্গ পাবে তো ভেদ বাতাবে, জ্ঞান করে উপদেশ, কয়লা কা ময়লা টুটে আগ করে প্রবেশ। কয়লার ময়লা যদি আগুনের সঙ্গ করে যায়, কালো কয়লা যদি সাদা ছাই হয়, আমাদের ময়লাও পরিষ্কার হবে। ওই জন্য হরিবাসরে সৎ কথা সৎসঙ্গে শুনতে হয়। হরি হরি বল। যদি অন্য ময়লা হয় তবে ধোয়া মোছা যায়, মনের ময়লা বড় ময়লা ধোয়া নাহি যায়।
মনের ময়লা বড় ময়লা ধোয়া নাহি যায়, গুরু ধোয়া নাহি যায়।
যার কুক্ষণে হয়েছে জনম,
কুক্ষেনে হয়েছে জন, যার কুক্ষেনে হয়েছে জন।
কুক্ষণে হয়েছে জনম, কই কই সে শোনে।
গুরু আমার মনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনে।
ও গুরু ও হে গুরু, না না চলে যাচ্ছি, বেশ বেশ চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, কিন্তু তুমি মনে রেখো চাপা ওইখানে।
চাপাল বলছে, চাপালকে বলছে নবদ্বীপের পণ্ডিতগুলো, আমরা চলে যাচ্ছি, তবে তুমি মনে রেখো, ওই নিমাই বলছে সর্বদেবদেবীর দুয়ারে যাও না হও তৎপর, সর্বত্র মাগিয়া লও কৃষ্ণ প্রেম ভক্তিবর। কালী পুজো, শিব পুজো, দুর্গা পুজো, গণেশ পুজো করে কি লাভ? ওসব ছাড়ো, হরি নাম করো, হরি নামে উদ্ধার। যাগ যজ্ঞ শ্রাদ্ধ কর্ম সমস্ত কিছু তো পূজা অর্চনা সব তো নবদ্বীপ থেকে গেল, এবার হরি নাম করবে সবাই, আর বাকি কিছু হবে না। তাই আমরা বস্তা গুটিয়ে যাচ্ছি। শোনো চাপাল, তোমাকেও জানাতে এসেছি, তুমিও বস্তা গোটাও, তোমাকেও পালাতে হবে নবদ্বীপ থেকে, কারণ নিমাই যা শুরু করেছে নবদ্বীপে তোমার মা কালীর নাম আর কেউ নেবে না। হ্যাঁ কি আমার মা কালীর নাম নেবে না? ওই দুদিনের ছোড়া নিমাই করবে। দেখাচ্ছি মজা, দেখা। মদের হাড়া এক হাতে, হরিবল, আর ছাগলের মাথাটা এক হাতে নিয়ে যাচ্ছে। কোথায়? কই নিমাই? ওই শ্রীবাসের ঘরে। দেখাচ্ছি, ভণ্ডামো দেখাচ্ছি। ঘোর রজনীতে চলিল চাপা শ্রীবাস অঙ্গনের দ্বারে,
অঙ্গনের দ্বারে
এক হাতে তার আছে সুরা ভাণ্ড, ছাগ মুন্ড এক করে।
ছাগ মুন্ড এক করে।
মাগো চাপাল চলে ঘোর অন্ধকারে,
চাপাল চলে ঘোর অন্ধকারে,
ওই ছাগ মুন্ড নিয়ে পড়ে।
চাপাল চলে ঘোর অন্ধকারে, ছাগ মুন্ড
জয় কালী জয় কালী বলে, হরি হরি হরি
কালী বলে, জয় কালী জয় কালী বলে, জয় কালী জয় কালী বলে, চাপাল চলে হো অন্ধকারে, আছে সুরা ভাণ্ড ছাগ মুন্ড অন্য করে।
ওম নমঃ চণ্ডিকায় নমঃ। এই ছড়িয়ে দিলাম, এই ছড়িয়ে দিলাম সুরা। ওম নমঃ চণ্ডিকায় নমঃ। এই ছড়িয়ে দিলাম রক্ত জবা। ওম নমঃ চণ্ডিকায় নমঃ। এই ভাঙলাম, এই ভাঙলাম সুরার ভাণ্ড। এই টাঙ্গিয়ে দিলাম ছাগলের মাথা। যে ঘরে হরিনাম হচ্ছে সেই ঘরে মদ, মাংস, রক্ত দিয়ে কলঙ্ক দিতে এলো চাপাল গোপাল। চাপাল গোপাল জানে না কি সর্বনাশ করলো। কুসঙ্গে মেতে অহংকারের আসনে বসে যে ঘরে কীর্তন করে স্বয়ং গৌরাঙ্গ, সেই ঘরে মদ মাংস দিয়ে গেল। কর্ম যেমন হবে বাবা, ফল তো পেতে হবে। চাপাল গোপাল ভাবলো এই নবদ্বীপের লোকগুলো যাবে আর এই ঘরে মদ মাংস দেখে সবাই বুঝবে এদের হরিনাম নয়, এদের ব্যভিচারী জীবন। এরা দিনের বেলায় হরি হরি আর রাতের বেলায় মদ মাংস নিয়ে ফুর্তি করি। কর হরিনাম। কেউ জানলো না, রাতের অন্ধকারে সর্বনাশ করে চলে গেল। কিন্তু একজন তো জানবে বাবা, একজন জানবে না? তার নাম কি বলুন তো? হরিবল। তিনি হচ্ছেন সচল জগন্নাথ। জগন্নাথ দুটো, একটা পুরীর জগন্নাথ মন্দিরে বসে আছেন। আপনারা যখন রেগে যান তখন তাকে কি বলেন? মন্দিরে বসে আমার দেখতে পাও না দুঃখ কষ্ট ঠুটো জগন্নাথ, মানে তার হাত নাই নাকি বাবা? যে দু হাত ভরে দিয়েছে তার কি হাত না থাকে? সে দু হাত ভরে দিয়েছে, এখন দেখাচ্ছে দেখো আমি দু হাত ভরে দিয়েছি, এখন দেখো আমি হাত গুটিয়ে নিয়েছি, আর আমার হাত নাই, আর আমার হাত নাই, আর আমার হাত নাই, আর আমার করার কিছু নাই। হাত নাই মানে এক্ষেত্রে আর হাত নাই মানে আমার করার কিছু নাই। এবার করবে যেমন পাবে তেমন। জগন্নাথ সব দেখছে, তার চোখ দুটো দেখেছেন যেন সিসিটিভি ক্যামেরা বাবা, পলক নাই, দেখেছেন? হরিবল। তার কাছ থেকে কেউ বাদ পাবে না, এটাই সত্য, এটাই সত্য। হরিবল হরিবল হরিবল। তিনি জগন্নাথ, তিনি যদি অচল জগন্নাথ হন, ওই পুরীতেই রাস্তায় নেমেছে জগন্নাথ, দেখেছে সবাই উড়িয়া গৌড়িয়া। তিনি হচ্ছেন সচল জগন্নাথ, যার নাম চৈতন্য মহাপ্রভু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বাসুদেব ঘোষ কহেন করি জোর হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। হরি বল রাধে।
মায়েরা, জগন্নাথের হাত নাই, আমাদের আছে? আছে? মা বলছে আমাদেরও নাই। না মা, আছে কাজ, সকাল সকাল সাজ, হাত আছে, হাতটা কাজে লাগিয়ে দিন। আমি যদি বলি আপনারা একটু হাত দিয়ে সবাই একটু নাম করে দিতে পারবেন, সেবা করে দিতে পারবেন? আপনার তো আনন্দপ্রিয়, আমাকে বলেই দিয়েছে আনন্দপ্রিয়। হ্যাঁ, তাই একটু আপনারা আমরা দুজনেই সেবা করে দিই না, করা যাবে? শ্রীবাসের ঘরের ভেতরে তো হরিনাম হচ্ছে, আর বাইরে সর্বনাশ করে গেছে মদ মাংস দিয়ে। সবাই এদিকে আনন্দে মেতে। আমি একটা জগন্নাথের ভজন গাইছি, পুরীর ভজন, উড়িয়া ভজন। গানটার মানেটা আমি বলে দেবো, হাত করতালি দিয়ে সবাই সেবা দেবেন। হরি বল, সবাই মিলে করতালি দিয়ে। রাধে। কড়া চাদর সোনা চাদর জাগো কহছিল, কন্দেহি মারিব যশোদা রানী।
মারিব যশোদা রানী সে তো কন্দেহি কন্দেহি মারিব তো তেল যশোদা রানী।
আস্তে একটু মানেটা বুঝিনি নাকি? মানে মানে আমার কৃষ্ণ ভগবানের জন্ম হয়েছে, যশোদা মায়ের কাছে জ্যোতিষী এসেছে, বুঝলেন? হাত দেখে যারা জ্যোতিষী অ্যাস্ট্রোলজার এসে বলছে, যশোদা যার জন্ম হয়েছে সে কি করবে জানিস? হ্যাঁ, মানে ঢিল দিয়ে গোপীদের হাড়ি ভাঙবে, আর চুরি করে ক্ষীর স্বর্ণনি খাবে, আর তোকে কাঁদিয়ে কিন্তু একদিন চলে যাবে। হরি বল। হব তোর নট খটিয়া ভাগিব গোপীঙ্ক মঠিয়া,
অবতরণ খটিয়া সিয়ে ভাঙিব তবে মাটিয়া,
চোরে খাইব স্বর্ণমণি, দেহি মারিব তো তেল যশোদা রানী। হাত তুলে সবাই মিলে।
মারিব তোর তেলো অচেনা রানী।
মাটির ব্রহ্মাণ্ড দেখাইব তোতে, দেখিলে তুঝিব হরি, দেখিলে তুঝিব হরি। সারা জগত নয় মহিব, কানু তরে বৈশিধারী। মাটি খেয়ে মাটি খেয়ে জগৎ দেখাবে, তুই বুঝতে পারবি না। বাঁশি বাজিয়ে সারা জগৎকে মাতাবে। আর দিনে অক্রূর রথরে চড়িল, ঝালি জীব তোকে ছাড়িল। দিনে অক্রূর রথরে চড়িল, ঝালি জীব তোতে ছাড়িল। বাঁধি পাইব না তো পরত খানি। দেখি দু হাত তুলে সবাই মিলে একসঙ্গে বলুন জগন্নাথ দেব কি, বলুন ধাই কিরি কিরি। হরি বল। জগন্নাথ দেব কি, কৃষ্ণ কানাইয়া কি। এত ভক্ত এসেছিল, ভাবছিলাম একটু জোর হবে, হয়তো সবাই প্রস্তুত ছিল না। এবার সবাইকে সুযোগ দিচ্ছি একসঙ্গে বলুন জগন্নাথ দেব কি। একটু বেড়েছে, আরেকটু বাড়তে পারে, হ্যাঁ বাড়বে না। হরি বল হরি বল। বলুন জগন্নাথ দেব কি। কন্দেহি মারিব তো তেলো।